আসসালামু আলাইকুম। উদ্ভাসের সাপ্তাহিক আয়োজন Weekly GK Highlights আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আজকে আমি আছি মোহাম্মদ আসিফুর রহমান এবং অতিথি হিসেবে আজকে আমাদের সাথে উপস্থিত আছেন আপনাদের সবার প্রিয়, আমার অত্যন্ত প্রিয় বড় ভাই কাউসার ভাই। ভাই, আপনি আমাদের এই আয়োজনে আসার জন্য আপনাকে প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি। আর অনেকদিন পরে আপনার সাথে দেখা, কেমন আছেন?
ভালো আছি আসিফ, ধন্যবাদ তোমাকেও, আসতে পেরে আবার ভালো লাগছে।
ধন্যবাদ ভাই। আমরা সরাসরি তাহলে একটু আলোচনায় চলে যাই, গত সপ্তাহে কি কি ঘটেছে। এর মধ্যে প্রথমেই যদি আমরা জাতীয় বিষয়াবলীর দিকে আসি, আমরা প্রথমেই দেখব একটা গুরুত্বপূর্ণ ঘটনা গত সপ্তাহে ঘটেছে। ফেলানির পরিবারের দায়িত্ব নিলেন উপদেষ্টা। স্পেসিফিক্যালি যদি বলতে চাই, উপদেষ্টা আসিফ মাহমুদ ফেলানির পরিবারের দায়িত্ব নিয়েছেন। কেন এই ঘটনাটা একটু গুরুত্বপূর্ণ, ফেলানি কে ছিলেন এবং আমাদের বর্ডারে যে সমস্যাগুলো সেগুলোতে যদি ভাই একটু আলোকপাত করতেন।
ধন্যবাদ আসিফ। বাংলাদেশ প্রায় 30টা জেলার সাথে ভারতের সাথে হচ্ছে আমরা বাউন্ডারি শেয়ার করি। ভারতের যে অঙ্গরাজ্যগুলো আছে তার মধ্যে 5টা, তাদের সেভেন সিস্টার্সের 4টা, আরেকটা যদি ধরি হচ্ছে পশ্চিমবঙ্গ, এই মিলে 5টা।
চারটা।
তাহলে তাদের অঙ্গরাজ্য 5টা আমাদের সাথে তারা বাউন্ডারি শেয়ার করে, আমরা 30টা জেলা তাদের সাথে বাউন্ডারি শেয়ার করি। তো সেই দিক থেকে ধরলে তাদের সাথে আমাদের যে সীমান্ত ইস্যু, এটা সবসময়ই গুরুত্বপূর্ণ। এবং স্বাধীনতা পরবর্তী সময়ে মুজিব ইন্দিরার যে চুক্তি, এটা যদিও বাস্তবায়ন হয়েছে অনেক পরে, আমরা দেখেছি যে হচ্ছে ছিটমহল সমস্যার সমাধান হইতে দীর্ঘ সময় লাগছে, 15 সাল পর্যন্ত টাইম লাগছে, হ্যাঁ, এটা পুরোপুরি সমাধান হইতে।
2015 সাল
তারপরেও এখন পর্যন্ত, আজকে যখন আমি তোমার সাথে কথা বলছি, তারও 2 দিন আগে আমরা দেখেছি চাঁপাইনবাবগঞ্জে তাদের সাথে আমাদের উত্তেজনা। তো সীমান্তে কিছু উত্তেজনা থাকা এটা কিছু ক্ষেত্রে খুব কমন, কিছু ক্ষেত্রে মানে 100-র মধ্যে 98% ক্ষেত্রেই কমন, দুটো রাষ্ট্রের মধ্যে থাকে। আমরা আন্তর্জাতিক ইস্যুতেও দেখব যে আমেরিকার সাথে এখন কানাডার কিছু জায়গায় দূরত্ব তৈরি হয়েছে।
একটা উত্তেজনা।
এখন আমরা বন্ধুপ্রতিম রাষ্ট্র হিসেবে ভারতকে ট্রিট করি অলওয়েজ, কিন্তু তাদের যে আচরণ, তাদের যে আগ্রাসী মনোভাব, বিশেষ করে সীমান্তে, সেটা আসলে ম্যাক্সিমাম সময় এটা প্রমাণ করে না। আমরা যদি ফেলানির দিকে তাকাই, 2011 সালের 7 জানুয়ারি ফেলানি তার বাবার সাথে ওই সীমান্তে কাঁটাতারের বেড়ার উপরে গুলি খায় মারা যায়, যেভাবে এখানে আমরা দেখাচ্ছি অনেকটা ওইরকম ভাবে তার লাশটা 4 দিন ঝুলেছিল। এবং অমিয় ঘোষ নামের যে বিএসএফ সদস্য তাকে গুলি করছিল ওখানে, তার বিচারও হয়েছিল কোচবিহারের একটা আদালতে, দুইবার তাকে খালাস করে দেওয়া হয়। এবং ভারতেরই মানবাধিকার কর্মী যারা আছে তাদের চাপে অনেকটা পরবর্তীতে আবার শুনানি হয়, শুনানির একটা তারিখ নির্ধারণ করা হয় 2018 সালে, সেটা আর পরবর্তীতে কন্টিনিউ করে না এখন পর্যন্ত। সেই জায়গায় যদি বলি তাহলে ভারতের বিচার ব্যবস্থা এখানে প্রশ্নবিদ্ধ হয়। এখন যদি প্রশ্নে আসি যে কেন এদের সাথে আমাদের সীমান্তে সমস্যাগুলো ঘটছে, তার কারণ তো আসলে মাল্টিপল জায়গায়। যদি দুই একটা কারণকে আমি সামনে নিয়ে আসি, সীমান্তে যতটা সংযত হওয়ার কথা ছিল ভারতীয়দের, তারা ততটা সংযত না। বাংলাদেশ কম্পারেটিভলি একটু ছোট রাষ্ট্র হওয়ার কারণে তারা ওখানে আগ্রাসী মনোভাব শো করে। অ্যাজ if আমরা যদি একটু দেখি যে বাংলাদেশ এবং ভারতের যে সীমান্ত, আবার ভারত এবং নেপালের যে সীমান্ত, এটা কিন্তু খুব কাছাকাছি লেভেলে, খুব যে বেশি আমাদের তা না, কিন্তু ভারত নেপালের সাথেও কিন্তু ততটা আগ্রাসী না যতটা আমাদের সাথে তারা আচরণ করে। তো আমাদের ডিপ্লোমেসি এবং আন্তর্জাতিক আইন সবকিছু মিলে যদি আমরা প্রপারলি তাদের সাথে হ্যান্ডেল করতে পারি, তাহলে আমার মনে হয় এই সমস্যাগুলো আরও কমবে। এবং আমাদের মাননীয় একজন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ফেলানির পরিবারের দায়িত্ব নিয়েছেন, এটা একটা খুব ভালো উদ্যোগ, আমরা এটাকে সাধুবাদ জানাতেই পারি এবং আমরা চাইবো সীমান্তের জন্য এরকমের কোনো ঘটনার আর পুনরাবৃত্তি না হয়।
ঠিক ভাইয়া। এর পাশাপাশি আমরা এটাও আশা করব যে আমাদের এই দিক থেকে বিজিবি এবং ভারতের ওই দিক থেকে যে বিএসএফ, তারা আর কোনো ধরনের দ্বন্দ্বে জড়াবে না, এটাই আমরা এক্সপেক্ট করতে পারি।
ডেফিনেটলি এটা আমরা এক্সপেক্ট করি। বন্ধুপ্রতিম একটা সম্পর্ক থাকুক। ভারতের যদিও তারা সৎ প্রতিবেশী তত্ত্বের কথা বলে, বাস্তবতা খুব সামান্যই। তো রাষ্ট্র যদি পাশাপাশি যেসব রাষ্ট্র থাকে তারা তাদের মধ্যে যত বেশি ভালো সম্পর্ক প্র্যাকটিস করতে পারে, তাদের জন্য উভয়ের জন্য তত বেশি কল্যাণজনক এটা।
আমরা বেশ অনেকটাই জানতে পারলাম এই বিষয়ে। এবার যদি একটু সামনে এগিয়ে যাই, একটা গুরুত্বপূর্ণ বিষয় গত সপ্তাহে ঘটে গেল, কাজী নজরুল ইসলাম বাংলাদেশের জাতীয় কবি। এটা আমরা অনেক আগে থেকেই জানি, কিন্তু অফিসিয়ালি যেটাকে আমরা বলি যে গেজেট প্রকাশিত হওয়া, সেটা গত সপ্তাহে ঘটেছে। তো এই বিষয়টাকে ভাইয়া আপনি যদি আমাদের জন্য একটু এক্সপ্লেন করে দিতেন।
আসলে এটা হচ্ছে লাল ফিতার দৌরাত্ম্য বলতে আমরা যেটা বুঝি তার একটা প্রত্যক্ষ উদাহরণ। এমনটা হওয়া উচিত ছিল না কোন দিক থেকে আমাদের জাতীয় জীবনের জন্য। আমরা কাজী নজরুল ইসলামকে জানি জাতীয় কবি। এটা 1972 সালের 4 মে কবিকে বাংলাদেশে আনার পর থেকেই এটার তখনকার সময়ে গেজেট প্রকাশের একটা প্রক্রিয়া ছিল, আর সেটা আনুষ্ঠানিকভাবে গত 15 ডিসেম্বর প্রকাশিত হয় যে উনি আমাদের জাতীয় কবি। যদিও তিনি এর আগে থেকেই স্বীকৃত, আমাদের সমস্ত সময়ের সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধানদের যে বাণী, কাজী নজরুলের জন্ম মৃত্যু দিবসগুলোকে আমরা যখন পালন করি তখন আমরা যে বাণীগুলো দিই, নর্মালি রাষ্ট্রীয় পর্যায় থেকে যে কথাগুলো আসে সেখানে কিন্তু তাকে জাতীয় কবি হিসেবেই ঘোষণা করা হয়, কিন্তু আনুষ্ঠানিকতা ছিল না। এখন একটা আনুষ্ঠানিক স্বীকৃতি আসছে, এটার জন্য আমরা মাথায় রাখি যে রাষ্ট্রীয়ভাবে যে গেজেট আকারে যে স্বীকৃতিটা আসার কথা সেটা আসছে, বাট উনি স্বীকৃত ছিলেন আগে থেকেই জাতীয় কবি হিসেবে।
অর্থাৎ একটা রাষ্ট্রীয় স্বীকৃতি আসলে।
স্বীকৃতির ব্যাপার, হ্যাঁ।
আর একটু সামনে যদি এগিয়ে যাই ভাইয়া, আমরা অনেকগুলো সংস্কার কমিশন দেখেছি, এর মধ্যে কিছু খুবই গুরুত্বপূর্ণ ছিল। এর মধ্যে একটা হচ্ছে সংবিধান সংস্কার কমিশন। আমরা এটাকে খুব গুরুত্বপূর্ণভাবেই আলোচনা করেছি, ইভেন আমাদের যেই অনুষ্ঠান ছিল সেখানেও। এখন আমরা দেখলাম যে এই সংবিধান সংস্কার কমিশনের মেয়াদটা বাড়লো, মেয়াদটা বেড়ে কতদিন পর্যন্ত মেয়াদ হলো এবং এটা আসলে কতটুকু গুরুত্বপূর্ণ আমাদের জন্য?
এটা তো অলরেডি 15 জানুয়ারি পর্যন্ত মেয়াদটা বাড়ানো হয়েছে। গুরুত্বপূর্ণ যদি বলি, সংবিধান সংস্কার কমিশনের যিনি প্রধান বিজ্ঞ আলী রিয়াজ স্যার এবং তার সাথে আরও যারা আছেন, এখন আসলে কি যতগুলো কমিশন হয়েছে সবগুলোই গুরুত্বপূর্ণ। তার মধ্যে সংবিধান সংস্কার কমিশন, তারপর নির্বাচন কমিশন নিয়ে যারা কাজ করতেছে, শ্বেতপত্র কমিশন, প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ। শেষ পর্যন্ত আসলে কি আউটকাম আসে সেটা হচ্ছে আমাদের জন্য দেখার ব্যাপার। আর সংবিধান সংস্কার কোন রোডম্যাপে হবে, কোন জায়গায় পরিবর্তন হওয়া উচিত, এই বিষয়ে কিন্তু আমরা এখন পর্যন্ত পরিপূর্ণ ওয়াকিবহাল না। এখন পর্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা, এখান থেকে মেয়াদ বাড়লো 15 জানুয়ারি পর্যন্ত। আজকে যখন আমি কথা বলছি আর সামনে 15 জানুয়ারি, খুব যে লম্বা সময় আছে এর মধ্যে এমনও না যে অনেক কিছু ঘটে যাবে এর ভিতরে, এমনও আশা করতে আসলে একটু কঠিন। দেখা যাক কি আসে আলটিমেটলি।
ওকে ভাইয়া, আমরা যদি একটু আন্তর্জাতিক বিষয়াবলীর দিকে এগিয়ে যাই, আন্তর্জাতিক পরিমণ্ডলে বা সবচেয়ে বেশি গত সপ্তাহে যেটি আলোচিত হয়েছে সেটি হচ্ছে যে কানাডার দীর্ঘ সময়ের প্রধানমন্ত্রী আমরা দেখেছি জাস্টিন ট্রুডো, তিনি পদত্যাগের ঘোষণা দিয়েছেন। হঠাৎ করে কি এমন হলো ভাইয়া যেটার কারণে ট্রুডোর পদত্যাগ?
এটা আমাদের দেশের মেয়েরা ভালো বলতে পারবে, তারা তাকে খুব পছন্দ করে। মিস্টার ট্রুডো যথেষ্ট হ্যান্ডসাম একজন মানুষ। দেখো, ট্রুডোর যে পদত্যাগ, একটা লম্বা সময়ের একটা মানে জার্নি এটা। আমি যদি একটু পেছন থেকে বলি, ট্রুডো তার দলে, উনি কিন্তু স্কুল টিচার ছিলেন, তার দলে যখন আসলেন তিনি লিবারেল পার্টিতে, তার 2 বছরের মাথায় একদম দলকে সাফল্যের স্বর্ণশিখরে নিয়ে যান এবং 15 সাল থেকে এখন পর্যন্ত তিনি কানাডার প্রধানমন্ত্রী ছিলেন।
জি,
তিনি কেন পদত্যাগ করলেন তার পেছনে মাল্টিপল কারণ আছে। শুরুর দিকে যে সাফল্যের ধারাবাহিকতা তার ছিল, তার অভিবাসন নীতি থেকে শুরু করে ফাইন্যান্সিয়াল যে পলিসিগুলো ছিল বা জলবায়ু পরিবর্তন নিয়ে তিনি কাজ করার যে অঙ্গীকারগুলো করছিলেন সেগুলো প্রপারলি তিনি আগায় নিচ্ছিলেন। কিন্তু সাম্প্রতিক সময়ে গত 2-3 বছরে যদি আমি দেখি, তাইলে তার যে বিপরীত পক্ষ পার্টি, যেটা রক্ষণশীল দল, ওই দলটা ট্রুডোর বিভিন্ন পলিসিকে বারবার প্রশ্নবিদ্ধ করে ফেলছিল। এবং জাস্টিন ট্রুডোর কিছু কাজ, যেখানে তিনি প্রথমবার দোষী সাব্যস্ত হন, যখন তিনি প্রধানমন্ত্রী তখন নিয়ম বহির্ভূতভাবে তিনি উপহার গ্রহণ করছিলেন, যেটা ওদের কালচার একেবারেই যায় না।
উপহার গ্রহণ করেছে
এবং উনি তখনই ওই সময় থেকে আসলে ব্যাকফুটে যাওয়া শুরু করেন।
এবং বেশ কিছু আন্দোলনও কিন্তু ওনার বিরুদ্ধে।
হ্যাঁ, বেশ কিছু আন্দোলন হয়েছে ওনার বিরুদ্ধে, কিন্তু তিনি তার বেশ গগনচুম্বী জনপ্রিয়তা ছিল, সেটাকে কাজে লাগাই তিনি একের পর এক এগুলাকে ওভারকাম করে যাচ্ছিলেন। কিন্তু শেষ পর্যন্ত আর শেষ রক্ষাটা হলো না। বিশেষ করে ট্রাম্প যখন প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়ে গেলেন, ট্রাম্পের যে পলিসি কানাডার প্রতি বা যেভাবে তিনি আগে বলছিলেন, সেগুলো ট্রুডোর যে পরিস্থিতিটা সেটাকে আরো বেশি ঘোলাটে করে ফেলে। এবং আলটিমেটলি আমরা দেখেছি গত সোমবার 6 জানুয়ারি ট্রুডো তার বাসভবন অটোয়াতে বসে পদত্যাগের ঘোষণা দিয়ে দিয়েছেন। এখন শেষ পর্যন্ত কানাডার পরিস্থিতি, অভিবাসন প্রশ্নে কানাডার যে অবস্থা, আমরা জানি সেটা যথেষ্ট খারাপ।
বর্তমান ক্ষেত্রে তো খুবই খারাপ।
এবং হ্যাঁ, ইন্ডিয়ার সাথে তাদের যে সম্পর্ক এটা তো একেবারে তলানিতে। এখন নতুন যারা আসবে দায়িত্বে, কি হয় কিভাবে হয় সেটা দেখার ব্যাপার।
যেহেতু ভাই এখানে ভারতের প্রসঙ্গটা নিয়েই আসলেন, তাহলে যারা অনুষ্ঠানটা দেখছে তাদের জন্য আপনি একটু বলে দেন যে আসলে কেন এই সম্পর্ক তলানিতে গেল। আমরা কিছু গুপ্ত হত্যাও দেখেছি হয়েছে, সেটাকে যদি একটু ব্যাখ্যা করে দেন যে খালিস্তানের যে আন্দোলন সেটা আসলে কি নিয়ে এবং কেন কানাডার সাথেই তাদের এত সম্পর্ক খারাপ হলো।
হ্যাঁ, ভারত খালিস্তানের যে শিখ রাষ্ট্রটা হওয়ার মানে কথা বলে শিখরা, ভারত তো সেটাকে কোনোভাবেই হতে দেবে না। এবং ভারতের অভিযোগ হচ্ছে যারা হচ্ছে ভারতের বিচ্ছিন্নতাবাদী, খালিস্তান করতে যারা চায়, ভারত যারা ভাঙতে চায়, তাদের একটা বড় অংশের বা একটা গ্যাংয়ের হচ্ছে বসবাস কানাডাতে। এবং ভারতের কানাডার প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ যে তারা সেখানে ইন্ধন দিচ্ছে। এখন কোনো রাষ্ট্র সেটা স্বাভাবিকভাবে নিবে না, এটা অমীমাংসিত ব্যাপার যে কানাডার পক্ষ থেকে তারা ইন্ধন পায় কিনা, বা কানাডায় বসে তারা এই কনস্পিরেসিতে জড়িত হইলো কিভাবে, কানাডা যদি ভারতের বন্ধু রাষ্ট্র হয়ে থাকে তাহলে তারা এটাকে ফেস করলো না কেন, বা কেন তারা এটাকে প্রতিরোধ করার দায়িত্ব নিল না, ইত্যাদি ইত্যাদি। সেখান থেকে ভারতের সাথে তাদের সম্পর্কটা আস্তে আস্তে তলানিতে গিয়ে ঠেকে।
আস্তে আস্তে খারাপ হবে।
তলানিতে মানে একেবারে এখন খুব ঠান্ডা অবস্থায় আর কি।
তো কানাডার বিষয়টা আমরা দেখলাম যে বেশ কিছু জটিলতা সেখানে আছে। আরেকটা জটিলতার দিকে যদি আমরা এগিয়ে যাই, হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্প, উনি খুব খামখেয়ালি আচরণ করেন আমরা জানি, এরকম একটা খামখেয়ালি আচরণ উনি করলেন ট্রুডো যখন তার পদত্যাগপত্র জমা দিল তখনই উনি কানাডাকে যুক্ত করে একটা নতুন মানচিত্র প্রকাশ করলেন যুক্তরাষ্ট্রে। তো এই বিষয়টিকে আসলে কিভাবে আমরা দেখতে পারি?
ট্রাম্পের তো অনেকগুলো কাজই থাকে যেগুলো বেশ হাস্যরসের উদ্রেক করে। তার গত টার্মও আমরা দেখছি সে হচ্ছে গ্রিনল্যান্ডকে নিতে চাইছে। যদি এটা প্রথমবার না, আমেরিকার ইতিহাসে এর আগেও কয়েকবার বেশ কয়েকজন প্রেসিডেন্ট ডেনমার্কের কাছ থেকে গ্রিনল্যান্ড নিতে চাইছিলেন। ট্রাম্প প্রথম ব্যক্তি না, তিনি গত মেয়াদ এটা করছিলেন। আবার এখন উনি তো ক্ষমতা নেবেন হচ্ছে 20 জানুয়ারি, আরও বেশ কদিন সামনে রয়ে গেছে।
জানুয়ারির পর
তার আগেই আমরা দেখলাম যে কানাডাকে তিনি একত্র করে মানচিত্র প্রকাশ করছেন, আবার বলছেন যে তারা সামরিকভাবে আমাদের উপর নির্ভরশীল, তাদের তো আর্মি নিয়ে আমাদের সাপোর্ট দিতে হয়, এমনকি আমরা তাদেরকে ফাইন্যান্সিয়াল সাপোর্টও দিই, এত কিছুর দরকার নাই, এরা আমাদের 51তম অঙ্গরাজ্য, এসব বলে মানচিত্র প্রকাশ করছে। তো আমার মনে হয় না যে এটার আসলে কোনো সত্য বাস্তবতা হবে মানে ফাইনালি, কারণ কানাডা that's it, যে তাদের অনেক কাছের বা কিছুটা স্যাটেলাইট কান্ট্রি বলা যায়। স্যাটেলাইট কান্ট্রির যদি আমি ধারণাটা ব্যাখ্যা করি, যদি কোনো শক্তিশালী রাষ্ট্র কম্পারেটিভলি দুর্বল কোনো রাষ্ট্রের উপরে তার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে রাখে, তাহলে যে নিয়ন্ত্রিত রাষ্ট্রটা থাকলো, অর্থাৎ যে রাষ্ট্রটা একটা বড় শক্তি দ্বারা নিয়ন্ত্রিত হইল, সেই নিয়ন্ত্রিত কান্ট্রিটাকে বলা হয় স্যাটেলাইট। সাইজের দিক থেকে কানাডা বড় যুক্তরাষ্ট্রের থেকে, কিন্তু যুক্তরাষ্ট্র সবসময়ই কানাডাকে নিয়ন্ত্রণ করে আসছে। সেই জায়গা থেকে কানাডাকে যুক্তরাষ্ট্রের স্যাটেলাইট বলা যায়, যেমনটা চীনের স্যাটেলাইট বলা যায় হচ্ছে মিয়ানমারকে, বা ভারতের স্যাটেলাইট বলা যায় হচ্ছে ভুটানকে, অনেকটা ওই রকমেরই একটা কনসেপ্ট আছে এই জায়গায়। কিন্তু 51তম অঙ্গরাজ্য বলা বা তাদের মাঝখানে যে বিশাল সীমান্ত আছে, পৃথিবীর সব থেকে বড় সীমান্ত যেটা কানাডা এবং যুক্তরাষ্ট্রের মাঝখানে আমরা এখানে দেখতে পাচ্ছি।
পৃথিবীর সবচেয়ে বড়
তো ট্রাম্পের যেটা লজিক সেটা হচ্ছে যে এটা এই সীমান্ত বা এটা এটা খুব অর্ডিনারি ব্যাপার, দরকার না, এটা এক রাষ্ট্র হয়ে গেলেই ভালো হবে, না আমাদের 51তম প্রদেশ হয়ে যাবে। তা আমার মনে হয় না যে এটা শেষ পর্যন্ত পরিপূর্ণ বাস্তবতার মুখ দেখবে। এটা ট্রাম্পের অনেকগুলো এই জাতীয় আমি যদি বলি হাস্যরস উদ্রেককারী পলিসির একটাই হবে।
পাবলিসিটি স্টান্ট বলতে পারি আমরা এগুলো।
হ্যাঁ, একটা পাবলিসিটি স্ট্যান্ড হইতে পারে। এবং মজার বিষয় হচ্ছে ট্রাম্পের যারা সমর্থক তারা কিন্তু এসব পছন্দ করে। এবং গত মেয়াদে ট্রাম্প যখন পরাজিত হয়েছিল বাইডেনের কাছে, ক্যাপিটাল হিলে কিন্তু তার সমর্থকরা হামলা করছিল এবং ট্রাম্প কিন্তু ক্ষমতা ছাড়তে চায় নাই। সো তার যে পলিসি এবং তার যে সাপোর্টার যারা, এরা এগুলোকে পছন্দ করে, হতে পারে এই জন্যই সে করছে।
আমরা আবার যদি একটু সামনে যাই ভাইয়া, ইন্টারপোলের আদলে ভারত পোল তৈরি হচ্ছে। তো এটা কেন তৈরি হচ্ছে, এটার প্রয়োজনীয়তাটা কি এবং এটা আসলে কতটুকু প্রভাব ফেলবে বিশ্ব রাজনীতি এবং বিশ্ব পরিস্থিতির উপরে?
আমি প্রথমে একটু ক্লিয়ার করতে চাই যে ইন্টারপোল একটা সংস্থা, ফ্রান্সের লিওতে এটা সদর দপ্তর। এটা হচ্ছে পৃথিবীতে এক দেশের অপরাধী যদি আরেক দেশে চলে যায় অপরাধ করে, যেমন ধরো বাংলাদেশের কোন একজন অপরাধী একটা ক্রাইম করে সে হচ্ছে আমেরিকায় পালায় চলে গেল। এখন আমাদের যারা পুলিশ তারা তো আর আমেরিকায় যাবে না বা মালয়েশিয়াতে যাবে না তাকে অ্যারেস্ট করার জন্য। তো সেক্ষেত্রে কি করবে, মালয়েশিয়ার যে পুলিশ সে তাকে অ্যারেস্ট করে আমার কাছে হস্তান্তর করবে। তো ইন্টারপোল যেটা হচ্ছে সারা পৃথিবীর পুলিশদের অর্গানাইজেশন, সংস্থা, যারা এভাবে অপরাধীর যারা আছে তাদেরকে পাকড়াও করার কাজ করে।
সংস্থা।
সো তার নামের আদলে ভারতপোল, বাট কাজটা কিন্তু সেম না। ভারতপোল জাস্ট এ পোর্টাল। তাদের যে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই, তারা এটা ওপেন করছে, বেসিক্যালি অমিত শাহ এটা ওপেন করছে তাদের হয়ে। সো এটা বেসিক্যালি একটা পোর্টাল, যে পোর্টালের মাধ্যমে ভারত খুব সহজে ইন্টারপোলের যে কাজগুলো বা অপরাধীকে অন্য কোনো দেশে যদি সে চলে যায় তাকে অ্যাক্সেস করার যে কাজটা, এটা আরো বেশি সুইফট ওয়েতে করতে পারবে, সেটার জন্য করা ভারতপোল।
আচ্ছা,
এটা এরকম কিছু না যে ইন্টারপোল ভারতপোল প্যারালাল কিছু একটা, না না অল্টারনেটিভ, এবং তাদের কাজও একরকম না, জাস্ট এটা একটা পোর্টাল এবং নামটা ম্যাচ করে গেছে, এ হচ্ছে ব্যাপার।
অল্টারনেটিভ না।
এবং ভারতের যারা অপরাধী তাদের যেহেতু জনসংখ্যা অনেক বেশি, অপরাধ প্রবণতাও অনেক বেশি, তাদের হয়তো তারা মনে করছে এই জায়গায় আরো বেশি তাদের কাজ করা উচিত, এর জন্য করছে।
তাহলে আমরা বুঝতে পারলাম যে এটা আসলে ইন্টারপোল অল্টারনেটিভ কিছু না, এটা জাস্ট একটা পোর্টাল।
কিছু না, একটা পোর্টাল।
এর মধ্যেই আরো কিছু দুর্ভাগ্যজনক ঘটনা আমরা দেখেছি। তিব্বতে বিশাল একটা ভূমিকম্প আমরা দেখেছি। তো তিব্বত সম্পর্কে আমি আপনার কাছে প্রথমে জানতে চাইবো, এটাকে নিষিদ্ধ দেশ কেন বলে, লাসাকে কেন নিষিদ্ধ শহর বলে, এবং এই ঘটনাটার একটা ইনসাইট আপনার কাছ থেকে আমি।
দেখো, তিব্বতের হিস্ট্রি মানে শত হাজার বছরের পুরাতন, এবং এই অংশটাকে যখন চায়না যখন তার অংশ বানাইলো, যখন স্বায়ত্তশাসিত অঞ্চল তো পরে করলো, তার আগে চায়না তার একদম নিজেরই অংশ করার চেষ্টা করলো, তখন চাইনিজদের সাথে তিব্বতীদেরও একটা মানে বড় ধরনের টানাপোড়েন হয়েছে। এবং চীন যখন তিব্বতকে নিয়ে যায়, তারপরে তিব্বতের যেটা এখন রাজধানী বা প্রশাসনিক কেন্দ্র লাসা, ওই লাসা শহরটা পৃথিবীর লম্বা সময় ধরে অন্যান্য দেশের সাংবাদিক, মানবাধিকার কর্মী বা এই জাতীয় মানুষদের জন্য ওখানে অ্যাক্সেস ছিল না, ওই জায়গায় তারা যাইতে পারতো না। এমনকি কিছু সময়ের জন্য তিব্বতের আকাশসীমাও চীন নিষিদ্ধ করে রাখছিল অন্যদের জন্য। ওখান থেকেই নিষিদ্ধ দেশ তিব্বত এবং নিষিদ্ধ রাজধানী হিসাবে লাসার নামটা আসে। যদিও স্টিল এটা এখন যদি ধরি এটা নিষিদ্ধ না, তিব্বত চীনের একটা স্বায়ত্তশাসিত অঞ্চল এবং তিব্বতীদের নিজস্ব একটা কালচার আছে, নিজস্ব কিছু রীতিনীতি, কিছু সিস্টেম পদ্ধতি আছে যারা এটা প্র্যাকটিস করে। যা হোক, কোনো মৃত্যুই কাম্য না। তিব্বতে একটা ভয়ঙ্কর ভূমিকম্প হয়েছে এবং এখন পর্যন্ত আমরা যতদূর জানি প্রায় 126 জনের মতো মানুষ প্রাণ হারাইছে। রিক্টার স্কেলে এটার ভয়াবহতা বেশ বেশি ছিল। আর এটা হচ্ছে মানে এমন একটা দুর্যোগ, এটা আসলে আগে থেকে কোনো কিছু আঁচ করারও সুযোগ থাকে না।
আমরা গত কয়েকদিনে ঢাকাতেও দুইটা মৃদু ভূমিকম্প দেখতে পেলাম।
ভূমিকম্পের, হ্যাঁ, আমরা দেখতে পাইছি
তো এই হলো বিষয়। আর পৃথিবীর সর্বোচ্চ রাজধানীও হচ্ছে লাসা, এটাও আমরা তিব্বত সম্পর্কে একটু জেনে রাখতে পারি।
লাসা। হ্যাঁ, এটা যদি তিব্বত স্বাধীন রাষ্ট্র হয় সে একভাবে কাউন্ট হবে। আর এখন কিন্তু স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে যদি ধরি তাহলে কিন্তু কলম্বিয়ার বোগোতাকে ধরতে হবে সেক্ষেত্রে। আর যদি তিব্বত স্বাধীন হয়ে যায় সেটা আবার ভিন্ন কন্টেক্সট আলোচনার সুযোগ থাকবে।
আমরা আবার একটু সামনে যাই। আমরা পদত্যাগের একটা হিড়িক দেখতে পাচ্ছি। ট্রুডো পদত্যাগ করেছেন, আমরা দেখলাম যে অস্ট্রিয়ার যে চ্যান্সেলর ছিলেন সেটার মধ্যেও আমরা একটা দেখতে পেলাম যে উনি পদত্যাগ করেছেন। তো কেন উনি পদত্যাগ করলেন, বা হচ্ছে এখান থেকে খুব বেশি আমাদের হয়তো বা ওইরকম গুরুত্বপূর্ণ কিছু নেই,
না, উনি মিস্টার কার্ল, দেখো ইউরোপের যে পলিটিক্স, আমাদের সাবকন্টিনেন্টের যে পলিটিক্স বা এশিয়া অঞ্চলের যে পলিটিক্স, এর মধ্যে অনেক তফাৎ আছে। তাদের দেশে বা তাদের অঞ্চলগুলোতে যদি কোনো বৈধতার প্রশ্ন আসে, তাদের কোনো কাজ ভালো হইল কিনা সমালোচনার যদি প্রশ্ন আসে, তারা দেখবা খুব সহজে পদত্যাগ করে বা ওই জায়গাটা, হ্যাঁ, দায়টা মেনে নেয় বা তারা ছেড়ে দেয়।
তা এটা মেনে নেয়।
এই প্র্যাকটিস আমাদের এখানে যে খুব বেশি হয় এমন না। এখন পদত্যাগ পরবর্তী সময়ে তাদের যে ঘটনা প্রবাহটা, আফটার ম্যাথ, ওটার উপরে আমরা ফলো আপ করলে আরো বুঝতে পারবো যে তাদের পলিটিক্সটা আসলে কোন দিকে যাচ্ছে।
ঠিক আছে, এটা। আর আমরা একটা জিনিস দেখলাম যে ভাইয়া, যে এই অস্ট্রিয়া, তারপরে হচ্ছে জার্মানি, এইসব রাষ্ট্রগুলোতে প্রেসিডেন্টের বদলে যে পদটা থাকে সেটা হচ্ছে চ্যান্সেলর।
হ্যাঁ, মানে ওদের দেশে যিনি সরকার প্রধান হবেন, আমাদের দেশে যেমন সরকার প্রধানকে আমরা বলি হচ্ছে প্রধানমন্ত্রী, কোনো কোনো রাষ্ট্রে বলা হচ্ছে প্রেসিডেন্ট, আর তাদের দেশে যারা সরকার প্রধান হয় তাদেরকে বলা হয় হচ্ছে চ্যান্সেলর।
আর আরেকটা যেটা অস্ট্রিয়ার নামটা আসতে আমার মাথায় আসলো, অস্ট্রিয়ার যে রাজধানী ভিয়েনা, ভিয়েনাকে কিন্তু ইউরোপের প্রবেশদ্বার বলা হয় যদি স্থলভাগ থেকে যদি ধরি। এবং তার কারণ হচ্ছে ইউরোপের বড় বড় অনেকগুলো শহরের রেল লাইন শেষ হয়েছে, সড়কপথ শেষ হয়েছে হচ্ছে ভিয়েনাতে। তুমি যদি চাও ভিয়েনা থেকে অনেক বড় বড় সিটিতে অ্যাক্সেস নিতে পারবা এখান থেকে।
হ্যাঁ, মুভ করা যায়। আর
এই জন্য তাকে হচ্ছে প্রবেশদ্বার বলা হয় ইউরোপের।
এছাড়াও অস্ট্রিয়ার কথা যখনই আসে আমরা প্রথম বিশ্বযুদ্ধের কথাটা বলতে পারি যে
হ্যাঁ, প্রথম বিশ্বযুদ্ধের কথা চলে আসে এই জায়গায়, অস্ট্রো হাঙ্গেরির প্রসঙ্গ চলে আসে, ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ।
খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। তো দেখলাম যে সেই দেশে এখন ক্ষমতা একটু পালাবদল হচ্ছে। গত কয়েক দিন ধরে, স্পেসিফিক্যালি বলতে গেলে গত 3 দিন ধরে যুক্তরাষ্ট্রে যেই জিনিসটা খুবই বেশি আলোচিত হচ্ছে সেটি হচ্ছে যে ক্যালিফোর্নিয়া, লস অ্যাঞ্জেলেসে আমরা বিশাল দাবানল দেখতে পেলাম। তো যারা দেখছেন তাদের জন্য আপনি দাবানল জিনিসটা কি এটা প্রথমে একটু ব্যাখ্যা করুন, এবং কেন আসলে এটা যুক্তরাষ্ট্রের জন্য একটা গুরুত্বপূর্ণ ঘটনা হয়ে দাঁড়াচ্ছে। আমরা দেখছি ট্রাম্প বারবার করে বাইডেনকে এটার জন্য দুষছেন, আর বর্তমান পরিস্থিতিটা কি সেটা আমাদের জন্য একটু ব্যাখ্যা করে দেন।
খুব সিম্পলি যদি বলি, কোনো আগুন যদি প্রাকৃতিকভাবে সৃষ্ট হয়ে বৃহৎ পরিসরে ছড়ায় পড়ে, ধ্বংসলীলা যদি চালায়, তখন সেটা হলো দাবানল। দাবানল মানে হচ্ছে বৃহৎ পরিসরে আগুনের ধ্বংসনৃত্য, সিম্পলি যদি এটাকে বলি আর কি। তো ওদের সব থেকে বড় জনসংখ্যার দিক থেকে যে অঙ্গরাজ্য সেটা হচ্ছে ক্যালিফোর্নিয়া, আর আয়তনে সব থেকে বড় অঙ্গরাজ্য যেটা সেটা হচ্ছে আলাস্কা। ওখানে মানুষের সংখ্যা কম এবং যুক্তরাষ্ট্রের যে সিস্টেম নির্বাচনী, ওখানে কিন্তু অঙ্গরাজ্যে কত বেশি মানুষ বসবাস করে তার উপরে কিন্তু হচ্ছে ইলেকটোরাল কলেজ ভোটগুলো থাকে।
ইলেকটোরাল কলেজ
ওখানে 55টা ভোট ছিল, লাস্ট ইলেকশনে ছিল 54টা। তো জনসংখ্যার দিক থেকে সব থেকে বড় স্টেট হচ্ছে ক্যালিফোর্নিয়া, এবং এরা কিন্তু আলাদাও হইতে চায়, আলাদা রাষ্ট্রও হইতে চায়। এবং ক্যালিফোর্নিয়াতেই হচ্ছে লস অ্যাঞ্জেলস, যেখানে হলিউড, আর ওখানেই হচ্ছে দাবানল। এবং মজার বিষয় হচ্ছে যে এটা মজার বিষয় কি আনন্দের বিষয় সেটা আসলে ডিফাইন করতে যাচ্ছি না আমি। অনেকে আবার মনে করবেন যে মজার বিষয় কি করে হয়, আসলে মজার বিষয় না, এটা কষ্টেরই বিষয়। আর অনেকে মনে করতে পারে মজার বিষয়। হলিউডের অনেক তারকাও কিন্তু ঘরবাড়ি হারায় ফেলছে অলরেডি। তো প্রাকৃতিক শক্তির কাছে যে আসলে কোনো স্টার কোনো কিছু না, এটা হচ্ছে বাড়ি ঘর অলরেডি পোড়া গেছে এবং বেশ কিছু প্রাণহানির খবর পর্যন্ত আমরা পাইছি।
প্রায় 10,000-এর মতো বাড়িঘর পোড়া
এত
যদি আজকে পর্যন্ত আমরা দেখলাম যে 10 জন পর্যন্ত মারা গেছে।
10 জনের মতো মারা গেছে। এত উন্নত দেশ, এত সফিস্টিকেটেড তাদের সিস্টেম, তারপরে সেখানে অনেক মানুষ মারা গেছে।
মানে এখানে দুইটা দুর্যোগকে আমরা একসাথে দেখতে পাই। এক হচ্ছে দাবানল তো এখানে আছে, এর পাশাপাশি যে ঝড়ো বাতাস, ঝড়ো হাওয়া, সেটার কারণে কিন্তু দাবানল খুব তুমুল বেগে ছড়িয়ে পড়ছে আর কি।
দ্রুত ছড়ায় পড়ে, হ্যাঁ। এবং ওদের ওখানকার টেম্পারেচারের যে ফ্ল্যাকচুয়েশনটা, আমরা জানি পৃথিবীতে কিন্তু সব থেকে উষ্ণতম জায়গাটাও ডেথ ভ্যালি, ক্যালিফোর্নিয়াতে, এটা অফিসিয়ালি। যদিও আনঅফিসিয়ালি যদি ধরি তাহলে ইরানে একটা মরুভূমি অঞ্চল আছে ওই জায়গায়, আর অফিসিয়ালি যদি ধরি তাহলে ডেথ ভ্যালি যেটা সব থেকে উষ্ণ জায়গা যেটা, সেটাও কিন্তু ক্যালিফোর্নিয়াতে। যদিও এখন বর্তমানে ক্যালিফোর্নিয়া বা লস অ্যাঞ্জেলসের যে হচ্ছে টেম্পারেচার সেটা দাবানল হয়ে যাওয়ার মতো না, কিন্তু তারপরেও ওই যে বললাম এগুলো আসলে খুব বেশি মেজারমেন্ট করে বলা সম্ভব না, কেন কিভাবে কি হচ্ছে।
প্রকৃতির
হ্যাঁ,
আমরা এক্সপেক্ট করি যে খুব তাড়াতাড়ি এটা, যেহেতু প্রাণহানির ঘটনা ঘটছে, এটা খুব তাড়াতাড়ি কন্ট্রোলের ভিতরে আসবে, এটা এক্সপেক্ট করেই আমরা সামনে আগাই। এই যুক্তরাষ্ট্রেই আমরা দেখলাম যে গত সপ্তাহে একটা ঘটনা ঘটেছে, 19 জন মানুষ যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা পেয়েছেন। তার মধ্যে উল্লেখযোগ্য দুই তিনটা নাম আমরা দেখতে পাই, হিলারি ক্লিন্টন একজন, লিওনেল মেসি।
হিলারি ক্লিন্টন, লিওনেল মেসি একজন। এবং এখানে যদি একটু অ্যাড করি আসিফ, আমাদের যিনি বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনিও কিন্তু এই সম্মাননার অধিকারী।
আচ্ছা,
ওদের যে যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা presidential medal of freedom,
freedom. তাহলে এই নামটাও মনে হয় একটু গুরুত্বপূর্ণ যে সর্বোচ্চ বেসামরিক সম্মাননার নাম
গুরুত্বপূর্ণ। হ্যাঁ, হতে পারে যে এবছর যারা এই পুরস্কারটা হচ্ছে বা এই সম্মাননা যারা পেলেন তাদের সাথে রিলেট করে স্টুডেন্টদের কাছে জানতে চাইতে পারে যে বাংলাদেশে এটা কে অর্জন করছেন বা কে এটা পাইছেন, এমন কিছু হইতে পারে এই ঘটনাটা
কে অর্জন করেছে। আবার ভাইয়া ব্যাকগ্রাউন্ড ধরে অনেক সময় প্রশ্ন হতে পারে, যুক্তরাষ্ট্র ধরে বাংলাদেশও চলে আসতে পারে যে বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক পুরস্কারের নাম কি, সম্মাননার নাম কি স্যার?
চলে আসতে পারে। হ্যাঁ, পুরস্কারের নাম কি, এটাও আসতে পারে। এক্স্যাক্টলি।
আসলে মানে যখন আমরা সাম্প্রতিক পড়ছি আমাদের মনে হয় সবসময় ব্যাকগ্রাউন্ড গুলো টাচ করে পড়া
একটা টপিকের north east west and south চারপাশ ধরে পড়া এবং ওই টপিকের পেছন পর্যন্ত কি চলে গেছে, কোথা থেকে এটা আসলো, কিভাবে আসলো, কেন হইলো, এই পুরো বিষয়গুলো যদি কেউ কাভার করতে পারে তাহলে সাম্প্রতিক এসে ভালো করবে। এবং ম্যাক্সিমাম অ্যাডমিশনের ক্ষেত্রে যেটা হয়, বেশিরভাগ প্রশ্নেরই কোনো না কোনোভাবে একটা সাম্প্রতিক প্রবণতা থাকে, কানেক্টিভিটি থাকে।
কানেক্টেড থাকে সাম্প্রতিক।
হ্যাঁ,
তো সেখানে আমরা দেখলাম যে আমরা মনে রাখতে পারি যে 19 জন এখানে পেয়েছেন, এর মধ্যে উল্লেখযোগ্য নাম হিসেবে হিলারি ক্লিন্টন এবং লিওনেল মেসিকে আমরা দেখতে পেলাম। তো এরই মাধ্যমে আজকে আমাদের যে আলোচনা, সেই আলোচনাটা শেষ হয়ে গেল। আর খুব সামনেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা আছে খ ইউনিটে। তো ভর্তিচ্ছু যারা আছে তাদের জন্য যদি আপনার কোনো বক্তব্য থাকে ভাইয়া, তাহলে অবশ্যই সে বক্তব্যটা আপনার।
ডেফিনেটলি তাদেরকে আমি কিছু বলতে চাই। শেষ সময়ে এখন যেটা হয়, অ্যাডমিশন টেস্টের আগে তুমি যেমন নার্ভাস, সবাই কিন্তু নার্ভাস। এমন না যে কেউ একজন খুব হ্যাপি। এবং বাস্তবতা হলো পরীক্ষার পরে দেখবা যে ফার্স্ট হয়ে গেছে, সেও কিন্তু পরীক্ষার পূর্ব মুহূর্ত পর্যন্ত নার্ভাস ছিল। তো এত বড় একটা পরীক্ষা, এটা সম্পর্কে টেনশন হবে না, এই পরীক্ষা নিয়ে তো নার্ভাসনেস থাকা একটা স্বাভাবিক ভদ্রতা। সো তুমি নার্ভাস, তোমার খুব চিন্তা হচ্ছে, তোমার খুব গুলায় যাচ্ছে, তুমি পড়তেছো মনে রাখতে পারতেছো না, এটা তোমার একার প্রবলেম না, এটা সবার সমস্যা, এটা জাতীয় সমস্যা। এখন যদি এমন হয় একা তোমার হচ্ছে, তাহলে এটা কথা ছিল। তো এটা নিয়ে চিন্তা করো না। তোমার কাজ হচ্ছে বারবার রিভিশন দেওয়া, শেষ মুহূর্তের প্রস্তুতি ঝালাই করার। সব থেকে যেহেতু এমসিকিউ পরীক্ষা এবং রিটেন পরীক্ষা দুটোই হবে, তো এমসিকিউতে ভালো করার জন্য যেটা লাগে সেটা হচ্ছে একটা খুব চমৎকার প্রিপারেশন।
যে তুমি কনফিউজ হইলে হবে না। GK র ক্ষেত্রে কনফিউজ হয়েছো মানে তোমার উত্তর ভুল হওয়ার ব্যাপক সম্ভাবনা। আর প্রশ্ন পড়ার সাথে সাথে অপশন খুঁজতে হবে না, আমি জানি উত্তর কোনটা, তাহলে কিন্তু তুমি ভালো করবা। আর যদি এমন হয় যে না আমার অপশন দেখলে মনে পড়ে, অপশন দেখলে মনে পড়ে, এদের ক্ষেত্রে বেশিরভাগ সময় উত্তর ভুল হবে, কারণ অপশনগুলো খুব কাছাকাছি থাকবে। তো এই জন্য বারবার ঝালাই করো। তোমার যে খুব সব জানতা হওয়া লাগবে এমন না, তুমি যা জানো সেটা যেন খুব সলিড হয়, খুব পরিষ্কার যেন হয়, কনসেপ্টটা যেন খুব চমৎকার থাকে, তাহলে তুমি ইনশাল্লাহ ভালো করবা। আর ওই যে বললাম টেনশন থাকা এটা সবার আছে, তোমার যেমন আছে, খুবই সিম্পল ব্যাপার, এটা নিয়ে এত বেশি উদ্বিগ্ন হওয়ার কিছু নাই, ইনশাল্লাহ ভালো হবে সবকিছু।
ভাইয়া, আপনার এই মূল্যবান পরামর্শের জন্য আপনাকে ধন্যবাদ। আজকের আলোচনা আমাদের এই পর্যন্তই। আশা করি যারা পুরো অনুষ্ঠানটি দেখেছেন তারা এখান থেকে যথেষ্ট উপকৃত হবেন। সবার জন্য শুভকামনা জানিয়ে আজকে এখানেই সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।